নমস্কার বন্ধুরা, Preronar Golpokotha YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা শোনাব আর এক নতুন কাহিনী, এক এমন কাহিনী যা মহাভারতের এক গভীর, প্রায়শই উপেক্ষিত কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ অধ্যায়কে উন্মোচন করবে। এই কাহিনী দুই নারীর, দ্রৌপদী ও হিড়িম্বা। তাদের কঠিন জীবন, তাদের মধ্যেকার সংঘাত এবং সেই সংঘাতের ফলস্বরূপ দেওয়া এক ভয়ঙ্কর অভিশাপের কথা, যার পরিণতি মহাভারতের গতিপথকে পরোক্ষভাবে প্রভাবিত করেছিল। কাহিনী শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে আমাদের নতুন কাহিনী শুনবার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ আমরা যে কাহিনীটি শোনাব তার নাম দ্রৌপদী এবং হিড়িম্বা পরস্পরকে কি ভয়ঙ্কর অভিশাপ দান, এর পরিণতি কি হয়েছিল। মহাভারত। মহাভারত কেবল পুরুষ যোদ্ধাদের রণক্ষেত্রের কাহিনী নয়, এটি অসংখ্য নারীর আত্মত্যাগ, প্রেম, প্রতিজ্ঞা এবং ক্রোধের এক বিশাল আধার। দ্রৌপদী ও হিড়িম্বা এই দুই নারী চরিত্রই পাণ্ডববংশের সঙ্গে গভীরতম সম্পর্কযুক্ত। দ্রৌপদী ছিলেন পাণ্ডবদের সকলের স্ত্রী, অগ্নি থেকে উদ্ভূতা সেই মহীয়সী নারী যার অপমান কুরুক্ষেত্র যুদ্ধের মূল কারণ হয়েছিল। আর হিড়িম্বা ছিলেন ভীমের প্রথম স্ত্রী, যিনি রাক্ষস বংশের হওয়া সত্ত্বেও ভীমের প্রতি তার তীব্র প্রেম এবং ভক্তি দ্বারা পরিচিত। এই দুই নারীর জীবনধারাই ছিল সম্পূর্ণ ভিন্ন। দ্রৌপদী ছিলেন রাজকন্যা, যিনি স্বয়ম্বর সভার মাধ্যমে এক মহৎ বংশে বিবাহিতা হয়েছিলেন। অন্যদিকে হিড়িম্বা ছিলেন এক রাক্ষসী, যিনি কঠিন পরিস্থিতিতে ভীমকে প্রথম দেখেন এবং তার প্রেমে পড়ে তাকে বিবাহ করেন। তাদের সামাজিক অবস্থান, বংশ পরিচয় এবং জীবনযাত্রা সম্পূর্ণ আলাদা হলেও দুজনের জীবনেই পাণ্ডবদের অস্তিত্ব ছিল অপরিহার্য। এই ভিন্নতা এবং তাদের নিজ নিজ অবস্থানে পাণ্ডবদের ওপর অধিকার বোধই একসময় তাদেরকে সংঘাতের পথে ঠেলে দিয়েছিল। এই সংঘাতের সূচনা হয় মূলত পাণ্ডবদের বনবাসের সময়, বিশেষত যখন পাণ্ডবরা হিড়িম্বার সঙ্গে ভীমের বিবাহের পর কিছুকাল হিড়িম্বা এবং তাদের পুত্র ঘটোৎকচের সঙ্গে সময় কাটিয়েছিলেন। হিড়িম্বার ভালোবাসা ছিল নিঃস্বার্থ এবং তার ভক্তি ছিল অটল। কিন্তু দ্রৌপদী, যিনি ছিলেন রাজমহিষী এবং পাণ্ডবদের প্রধান স্ত্রী, তিনি ভীমের ওপর হিড়িম্বার অধিকার নিয়ে গভীরভাবে অসন্তুষ্ট ছিলেন।
দ্রৌপদীর মনে যে অসন্তোষ ছিল, তার মূল কারণ ছিল তার নিজের জীবন সংগ্রাম। দ্রৌপদী নিজেই পঞ্চস্বামীর ভার বহন করছিলেন। তার জীবন ছিল অপমান আর কঠিন পরীক্ষার সম্মুখীন। এই অবস্থায় ভীমের জীবনে হিড়িম্বার উপস্থিতি এবং ভীমের সাথে হিড়িম্বার সম্পর্ক, বিশেষত তাদের রাক্ষস বংশের পুত্র ঘটোৎকচের জন্ম দ্রৌপদীর কাছে ছিল এক প্রকার অবাঞ্ছিত হস্তক্ষেপ। যদিও ধর্মীয় নীতি অনুসারে ভীম হিড়িম্বাকে বিবাহ করেছিলেন, দ্রৌপদীর অহংকার এবং পাণ্ডবদের ওপর তার একছত্র অধিকারের আকাঙ্ক্ষা এই সম্পর্ককে সহজে মেনে নিতে পারেনি। দ্রৌপদী মনে করতেন, পাণ্ডবদের জীবনের দুঃখের সময় হিড়িম্বার প্রবেশ এবং তাদের পুত্র সন্তান কৌরবদের কাছে পাণ্ডবদের দুর্বলতা হিসেবে বিবেচিত হতে পারে। অন্যদিকে হিড়িম্বা ছিলেন এক সরল হৃদয়ের নারী। তার প্রেম ছিল গভীর। তিনি ভীমের কাছে কিছুই চাননি, কেবল চেয়েছিলেন ভীমের ভালোবাসা এবং তার সন্তানের জন্য ভীমের স্বীকৃতি। কিন্তু রাজবংশের নিয়মে এবং দ্রৌপদীর প্রভাবে ভীমকে হিড়িম্বাকে ছেড়ে যেতে হয়েছিল। এই বিচ্ছেদ হিড়িম্বার মনে দ্রৌপদীর প্রতি এক চাপা ক্ষোভ সৃষ্টি করেছিল। হিড়িম্বা মনে করতেন, দ্রৌপদী তার রাজকীয় অহংকার এবং ঈর্ষার কারণে তাঁর এবং ভীমের পবিত্র সম্পর্ককে মেনে নিতে পারছেন না। একদিন যখন ভীম কোনো কারণে হিড়িম্বার সঙ্গে সময় কাটাচ্ছিলেন এবং দ্রৌপদী তাদের সামনে এসেছিলেন, তখনই তাদের মধ্যেকার চাপা উত্তেজনা প্রকাশিত হয়। দ্রৌপদী সেই মুহূর্তে তার সমস্ত ক্ষোভ প্রকাশ করেন, হিড়িম্বাকে কঠোর ভাষায় অপমান করেন। তিনি হিড়িম্বাকে রাক্ষসী বলে অভিহিত করেন এবং বলেন যে সে কখনোই পাণ্ডবদের পবিত্র রাজবংশের অংশ হতে পারে না। তিনি দ্রৌপদীকে বলেন যে তার রাক্ষস বংশজাত পুত্রের কোনো স্থান পাণ্ডবদের মহৎ বংশে হতে পারে না এবং ভীমের ওপর তার কোনো অধিকার নেই। দ্রৌপদীর এই কঠোর বাক্য হিড়িম্বার হৃদয়ে গভীর আঘাত হানে। হিড়িম্বা যদিও রাক্ষস বংশের ছিলেন, কিন্তু তিনি ধর্ম ও নীতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। দ্রৌপদীর এই অহংকার এবং অপমান হিড়িম্বার ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। এই চরম অপমানের মুহূর্তে ক্রোধ আর যন্ত্রণায় হিড়িম্বা সেই ভয়ঙ্কর অভিশাপটি উচ্চারণ করেন। দ্রৌপদীর অহংকার এবং নিজের জীবনের দুঃখের কারণে দেওয়া কঠোর মন্তব্যের উত্তরে হিড়িম্বা দ্রৌপদীকে যে ভয়ঙ্কর অভিশাপটি দেন, তা ছিল মূলত দ্রৌপদীর সেই অহংকার এবং তার স্বামীকেন্দ্রিক অধিকার বোধের ওপর আঘাত।
হিড়িম্বা তীব্র যন্ত্রণায় এবং রাক্ষস বংশের তেজ নিয়ে দ্রৌপদীকে অভিশাপ দিয়ে বলেছিলেন, হে রাজমহিষী দ্রৌপদী, তুমি তোমার পঞ্চস্বামীর কারণে এবং তোমার রাজকীয় অহংকারের কারণে আমার পবিত্র সম্পর্ককে অস্বীকার করলে। তুমি আমার রাক্ষস বংশকে ঘৃণা করলে। আমি তোমাকে এই অভিশাপ দিচ্ছি যে যে পঞ্চস্বামীকে নিয়ে তুমি অহংকার করো, সেই পঞ্চস্বামীর মধ্যে একজনেরও সাথে তোমার পুত্র সন্তানরা যুদ্ধক্ষেত্রে বেশি দিন বাঁচার সুযোগ পাবে না। তোমার পঞ্চপুত্রই তার পিতার কাছ থেকে যুদ্ধ শিক্ষা বা পিতার পাশে থাকার দীর্ঘ সুযোগ পাবে না এবং তোমার এই সকল পুত্রই অকালে বীরগতি লাভ করবে। তোমার জীবনের সবচেয়ে বড় দুঃখ হবে তোমার পুত্র শোক এবং তোমার এই পঞ্চস্বামীও তোমার সেই দুঃখকে দূর করতে পারবে না। এই অভিশাপ ছিল হিড়িম্বার এক গভীর যন্ত্রণার প্রকাশ। তিনি জানতেন যে দ্রৌপদীর কাছে তার পুত্রেরা এবং স্বামীদের কল্যাণ ছিল সবচেয়ে প্রিয়। এই অভিশাপের মাধ্যমে হিড়িম্বা মূলত দ্রৌপদীকে তার পুত্রদের কাছ থেকে দূরে থাকার এবং তাদের অকাল মৃত্যুর এক ভয়ঙ্কর পরিণতি ভোগ করার দুঃখ দিয়েছিলেন। হিড়িম্বার অভিশাপ শুনে দ্রৌপদীও ক্রোধে ফেটে পড়েন। তিনি হিড়িম্বার এই অভিশাপকে মেনে নিতে পারেননি এবং নিজের প্রতিশোধের আগুন নিয়ে তিনিও হিড়িম্বাকে এক কঠোর অভিশাপ দেন। দ্রৌপদী তখন হিড়িম্বাকে অভিশাপ দেন, হে রাক্ষসী, তুমি তোমার রাক্ষস স্বভাবের কারণে এক রাজবংশের পুত্রেদের অশুভ কামনা করলে। আমি তোমাকে এই অভিশাপ দিচ্ছি যে যে পুত্রের জন্য তুমি এত অহংকার করছো, সেই পুত্রকেও তুমি যুদ্ধের ময়দানে হারাবে। তোমার পুত্র ঘটোৎকচকে যুদ্ধের ময়দানে এক নির্মম এবং অপরিণত মৃত্যুবরণ করতে হবে। তোমার সেই পুত্র কোনো রাজকীয় সম্মান নিয়ে মরবে না, বরং এক সাধারণ অস্ত্রের আঘাতে তার জীবন অবসান হবে এবং তোমার সমস্ত বংশ পরিচয় সেখানে পরাজিত হবে। এই অভিশাপ দুটিই ছিল অত্যন্ত ভয়ঙ্কর এবং উভয় নারীর জীবনের মূল দুর্বলতাগুলোকে কেন্দ্র করে দেওয়া। এই অভিশাপগুলির পরিণতি মহাভারতের যুদ্ধে নির্মমভাবে প্রতিফলিত হয়েছিল। হিড়িম্বার অভিশাপের ফল ছিল চরম মর্মান্তিক। মহাভারতের যুদ্ধের শেষ রাতে কৌরব পক্ষের শেষ জীবিত যোদ্ধা অশ্বত্থামা কাপুরুষের মতো পাণ্ডবদের শিবিরে প্রবেশ করেন। ঘুমন্ত অবস্থায় তিনি পাণ্ডবদের পঞ্চপুত্রকে প্রতিবিন্ধ্য, সুতসোম, শ্রুতকর্মা, শতানীক এবং শ্রুতসেনকে পাণ্ডব মনে করে নির্মমভাবে হত্যা করেন। দ্রৌপদীর পঞ্চপুত্রই অকালে যুদ্ধনীতি লঙ্ঘিত হয়ে নিহত হন। হিড়িম্বার অভিশাপ পূর্ণ হল। দ্রৌপদীর কোনো পুত্রই তার পঞ্চস্বামীর সাথে দীর্ঘকাল থাকতে পারলেন না বা পিতার কাছ থেকে যুদ্ধ শিক্ষা নিয়ে যুদ্ধক্ষেত্রে বীরত্ব দেখাতে পারলেন না।
দ্রৌপদী পেলেন তার জীবনের সবচেয়ে বড় শোক, পুত্র শোক, যা তার পঞ্চস্বামীর কোনো শক্তি দিয়েই দূর করা সম্ভব হল না। এই ঘটনাই প্রমাণ করে যে হিড়িম্বার অভিশাপ কতখানি তীব্র ছিল। দ্রৌপদীর অভিশাপও সত্য হয়েছিল, যা ছিল হিড়িম্বার কাছে পুত্রশোকের আঘাত। কুরুক্ষেত্র যুদ্ধের 14তম দিনে ভীমের পুত্র ঘটোৎকচ তার রাক্ষসী শক্তি দিয়ে কৌরব সৈন্যদের ওপর এক ভয়ঙ্কর ধ্বংসলীলা শুরু করেছিলেন। ঘটোৎকচ এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন যে কৌরব পক্ষের পরাজয় অনিবার্য হয়ে উঠেছিল। এই পরিস্থিতিতে ইন্দ্রের দেওয়া এক অগ্নি শক্তি, যা কর্ণ কেবল অর্জুনকে বধ করবার জন্য রেখেছিলেন, সেই শক্তি ঘটোৎকচকে বধ করবার জন্য ব্যবহার করতে বাধ্য হন দুর্যোধন। ঘটোৎকচ সেই এক অগ্নি শক্তির আঘাতে অকালে নিহত হয়। দ্রৌপদীর অভিশাপ পূর্ণ হয়েছিল। হিড়িম্বা তার পুত্র ঘটোৎকচকে হারালেন এবং তার পুত্র কোনো রাজকীয় সম্মান নিয়ে নয়, বরং এক সাধারণ অস্ত্রের আঘাতে অকালে মৃত্যু বরণ করলেন। তবে ঘটোৎকচের এই মৃত্যু পাণ্ডবদের জন্য আশীর্বাদ হয়ে এসেছিল। ঘটোৎকচ নিহত হওয়ায় কর্ণকে তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র এক অগ্নিশক্ত ব্যবহার করতে হল। এর ফলে অর্জুন সেই অস্ত্রের হাত থেকে রক্ষা পেলেন এবং শ্রীকৃষ্ণের পরিকল্পনা অনুযায়ী কর্ণের সবচেয়ে বড় অস্ত্রের বিনাশ ঘটল। ঘটোৎকচের মৃত্যু পাণ্ডবদের জয়ের পথ সুগম করেছিল, কিন্তু হিড়িম্বার জন্য তা ছিল পুত্র হারানোর এক অসহনীয় শোক। দ্রৌপদী ও হিড়িম্বার এই অভিশাপের কাহিনী মহাভারতের এক গভীর নৈতিক শিক্ষাকে তুলে ধরে। এটি দেখায় যে ক্রোধ, অহংকার এবং ঈর্ষা থেকে জন্ম নেওয়া বাক্যগুলি কতখানি ধ্বংসাত্মক হতে পারে। দ্রৌপদীর অহংকার হিড়িম্বার মনে চরম আঘাত এনেছিল, যার ফলস্বরূপ হিড়িম্বার মুখ থেকে অভিশাপ বের হয়েছিল। আর সেই অভিশাপের ফলস্বরূপ দ্রৌপদী ও হিড়িম্বাকে এক কঠোর অভিশাপ দিয়েছিলেন। এই দুটি অভিশাপই ছিল উভয় নারীর জীবনেই চরম পুত্রশোক বয়ে এনেছিল। বন্ধুরা, দ্রৌপদী ও হিড়িম্বার এই অভিশাপের কাহিনী আমাদের জীবনের অনেক গভীর সত্য শেখায়। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি